কোন রকম আজকে কোন ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না ছেড়ে গেল নাকি বাইরে থেকে কয়েকজন টেরিস্ট এলো টেরিস্ট এসে গুলি করে মেরে দিয়ে টেরিস্ট হাঁটতে হাঁটতে চলে গেল আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন ওদের বিএসএফ কোথায় ছিল এত বিএসএফ এত বিএসএফ এত সিআইএসএফ পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ পনেরো বিএসএফ ভোট হলে পনেরোশো কোম্পানি দেওয়ার জন্য ব্যস্ত থাকবে কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তানকে নতুন টেরারিস্ট কান্ট্রি হলো নাকি পাকিস্তান তো অনেকদিন আগে থেকে টের কান্ট্রি ভাই সবাই তো জানে পাকিস্তান হচ্ছে টেরারিস্টদের আতুর ঘরে তো সবাই জানে মোদী আর অমিত শাহ বলে জানবো অপদার্থ দুটো লোক এসছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ গোপাল ঠাকুর একদম

অমিত শাহ হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়ার মানে লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে গুজরাটে কম রিগিং করেছে ও তো রিগিং মাস্টার জেনারেল ও এখন আবার সততার কথা বলছে ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লয়ে চেম্বারে বসে থাকার বেল নেবো এই নেবো অমুক নেবো তমুক নেবো দশ বছর তো লয়ার চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য কত ক্রাইম করেছিল কত হয়েছিল পরে সরকারে এসছে যাই হোক কেস ফেস গুলো এইニコনিগা হে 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 আচ্ছা ঠিক আছে করতে হলো কেন অপারেশন সিদুর করতে হলো ওদের ব্যর্থতার জন্য তো ওরা ব্যর্থ ছিল শেরিং কে আটকাতে পারেনি টেররিস্টদের তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য অন্য কোন চিন্তা ভাবনা ডাইভার্ট করার জন্য অপারেশন সিদুর বলছে উনি তো অপারেশন সিদুর অপারেশন বেঙ্গল বলেছে আমরা তাদেরকে স্পেশাল সেশন চেয়েছি যে ওই ফায়লগাড় ইনসিডেন্ট নিয়ে বলার জন্য উনি একবার পয়ালগাঁও ইনসিডেন্ট পার্লামেন্টে বলুক দেখবেন অপারেশন মোদি হয়ে গেছে অপারেশন অমিত হয়ে গেছে বাংলার সাথে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঠিকানা পোক্তাপুল নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে সকাল বিকাল দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট

দুটো স্ক্র্যাচ দিয়ে চলে নিজের পায়ে দাঁড়াতে পারে না তাদেরকে এসব কথা বলা মানায় না ছয়ের মায়ের বড় গালা বড্ডে সবচেয়ে বেশি রিগিং করেছে ত্রিপুরাতে তো রিগ করে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত নিয়েছো আসামে এইটি পার্সেন্ট পার্সেন্ট পঞ্চায়েত করে নিয়েছো রিগিং করে আরে রিগিং করবো কি চিফ ইলেকশন কমিশন তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট তোমার নিজের লোক আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না তাহলে আরো মুশকিল হয়ে যাবে কনস্টিটিউশন পোস্ট করে একটু সম্মান দিয়ে বলছি দেখ তো নিজের লোক চিফ ইলেকশন কমিশনার তোমার লোক ইলেকশন এর সব লোক তোমার লোক তুমি তো বলেছিলে যে তখন তার সব সরকারি কর্মচারীরা আমাদের সন্ধে আছে দু হাজার চব্বিশে বলেছিলো না তা সবাই তোমার লোক বিএসএফসিএসএর তোমার লোক শুধু একটা জিনিস সমান নেই যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই আর সব তোমার সঙ্গে আছে গুন্ডা থেকে আরম্ভ করে লুঠেরা থেকে আরম্ভ করে ধাপি সব তোমার সঙ্গে আছে বিএসএফ সব তোমার সঙ্গে নেই আছে নেই শুধু কি বাংলার জনগণ তোমার সঙ্গে নেই কাজকলা করে দেখিয়ে দেবে বলে না কালকে ইলেশন করুক না ছোট চেয়েছিল তো মুর্শিদাবাদ এই শুনে থ্রি ফিফটি ফাইভ চেয়েছিল ওরা নিয়ে চেয়েছিল তো ওই এনআই এর চেয়েছিল পাইনি সুপ্রিম কোর্টে গেল সুপ্রিম কোর্টে যে হোক চেয়েছিল এই নামে ও নামে সে নামে বে নামে হ্যাঁ কই একটাও তো কিছু পাইনি হবে না অপারেশন পশ্চিমবাংলা আপনাকে আমাকে খুন করতে চাইছে